হ্যালো বন্ধু, আজ মাংসর সাথে মাশরুম রান্না করে দেখাবো। দেখো, আমাদের গ্রাম ঘরে যেই মাশরুমগুলো হয় খ্যারের মধ্যে, সেই মাশরুমগুলো আমি নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর গরম জলে একটু ভাপিয়ে নেব, ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ওর মধ্যে যে নোংরাগুলো থাকে ওগুলো বেরিয়ে যাবে, হালকা একটু লাল জলগুলো বেরিয়ে যাবে। দেখো অনেকক্ষণ ফুটে গিয়েছে। এবার আমি জলটা ছেঁকে ভালো করে দুবার ধুয়ে নেব। দুবার ধুয়ে নিয়েছি। এবার দেখো জলটা চিপে চিপে, ওর মধ্যে একটু জল ধরে, একটু চিপে চিপে জলটা তুলে নেব। সব মাশরুমগুলো তুলে নিলাম এভাবে। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার ছেঁকে রাখা মাশরুমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ফ্রাই করে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প দিলাম এখন, পরে আর একটু দেব। তারপর একটু নেড়ে নিচ্ছি ভালো করে। হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। ফ্রাই হয়ে এসেছে। এবার তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা তেতে এসেছে। পেঁয়াজটা খুব ডিপ ফ্রাই করব না, হালকা করে ভাজবো। ওর মধ্যে একটু মেথি পাতা অ্যাড করে দিলাম, কাসুরি মেথি। পেঁয়াজটা একটু লাড়ার পর এক চামচ মতো কাসুরি মেথি দিয়ে দিলাম।
1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তারপর একটু নেড়ে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দেবো এর মধ্যে। 3 চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমার আগে মাশরুমটা ভাজার সময় হালকা একটু হলুদ দেওয়া ছিল, সেজন্য একটু কম করে দিলাম। আর দেখো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা আবার কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এর মধ্যে ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তখন অল্প লবণ দিয়েছিলাম, একটু স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব, তারপর একটু ঢাকা দেবো। কষিয়ে নিলাম ভালো করে একটু। একটু জল আমি গরম করে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। দেখো 3 মিনিট পর ফিরে আসছি, খুব সুন্দর হয়েছে। রুটি, ভাত, পরোটা যে কোনো কিছু দিয়ে।